যেখানে লাল, হ্যাঁ আমি একটু লাল পরি, লাল আমার খুব পছন্দ হয়।
বেশ, তুমি একটা টকটকা লাল একটা পরেছো, না খুব ভালো লাগে। হুম,
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যেখানে যান সেখানে সবুজ হয়ে ওঠে সবটা।
পেছনে তাই দিয়েছ
কিন্তু অনুষ্ঠান যখন প্রচার হবে তখন এটা সবুজ থাকবে না, অন্য জিনিস হয়ে যাবে, এটা আপনি জানেন, হয়ে যাবে।
না, ওটা ওটা অন্য জিনিস, আমি জানি।
এবং আপনি নিজে khairul alam sabuj, মানে আপনার জগৎটাই প্রাণ, চিন্তা, ভাবনা টোটালটাই একটা সবুজময়, চিরতরুণ এবং tarunno. যদিও বয়স একটা ব্যাপার, কিন্তু মননে আপনি কিন্তু ভীষণ রকম তরুণ।
বয়স খুব একটা ব্যাপার নয়। আমি তো বুঝতেই পারলাম না কখন কোত্থেকে যে এত হয়ে গেল।
এত হয়ে গেল।
হ্যাঁ
সবুজ ভাই, আপনি তো বরিশালের মানুষ।
হ্যাঁ,
বরিশাল এবং যে জায়গায় ধান নদী, খাল এবং সবুজ প্রকৃতি, বনানী, অরণ্য, পুকুর, গাছপালা, পাখির ডাক, নারকেল গাছ, এসব জীবন নিশ্চয়ই আপনার এখন মনে পড়ে। অনেকদিন ওখানে যাওয়া হয় না।
এই যে তুই বলছিস না এখন, বলছিস এর ভেতরে এগুলো উলট পালট হচ্ছে।
হ্যাঁ। <laughs>